পুরুলিয়া জেলার আদ্রা সাহেব বাঁধের নৌকা বিহার করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো কলকাতা পুলিশের এক কনস্টেবলের। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। শুভদীপ সাম্বী নামে ওই পুলিশ কনস্টেবলের বাড়ি আদ্রা থানার অন্তর্গত গোয়াড্ডি গ্রামে। জানা যায়, গতকাল রাত্রে দোল উৎসবের আনন্দ উপভোগ করতে শুভদীপ তার বন্ধুদের সঙ্গে আদ্রার স্বর্ণজয়ন্তী উদ্যানে সাহেব বাঁধের নৌকা বিহার করতে গিয়েছিলেন। সেই সময় হঠাৎই জলে ডুবে যায় নৌকা। জানা যায়, বন্ধুরা কোনো রকমে প্রাণে বেঁচে গেলেও শুভদীপ তলিয়ে যায় সাহেব বাঁধের গভীর জলে। ঘটনার খবর পেয়ে আদ্রা থানার পুলিশ ও সিভিল ডিফেন্সের টিম ঘটনাস্থলে গিয়ে দেহটি সাহেব বাঁধ থেকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পুরুলিয়ায় পাঠান। অন্যদিকে এমন ঘটনার পরেই ঘটনার জোরদার তদন্ত শুরু করেছে আদ্রা থানার পুলিশ। তবে স্বর্ণজয়ন্তী উদ্যানে সাহেব বাঁধে সন্ধ্যার পর নৌকা বিহার করার অনুমতি না থাকলেও তারা কিভাবে নৌকা বিহার করেছিলেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। অন্যদিকে প্রশ্ন উঠেছে সেখানকার নিরাপত্তা নিয়েও।
এখন কালকে আমাদেরকে ফোন করা হয়েছিল, তো ফোন করার সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যে আমরা ঢুকে গেছি রাত্রেবেলায়। রাত্রেবেলায় ঠিক এক্স্যাক্টলি মানে যে পয়েন্টটা মানে যেখানে ডুবেছিল সেখানে না বলার জন্য আমরা তাও খুঁজেছিলাম। রাত সাড়ে এগারোটা থেকে ভোর চারটে পর্যন্ত খুঁজেছি আমরা, সাড়ে তিনটে চারটে পর্যন্ত খুঁজছি। তারপর আমরা আর ক্লান্ত হই না, আমরা গেলাম ব্যারাক, ব্যারাক থেকে আবার সকালবেলায় এলাম, সাড়ে আটটা নাগাদ ঢুকে গেছি এখানে, রেডি করলাম সব কিছু। তারপরে যে যিনি ছিলেন সঙ্গে উনি আমাদেরকে বললেন যে পয়েন্টটা ওইখানে পয়েন্টটা আমরা কেন্দ্র করে খুঁজলাম, খোঁজার পর আমরা বডিটা রিকভারি করলাম।
কি অবস্থায় ছিল কিছু বোঝা গেছে?
এই অবস্থায় ছিল যেটা আমরা শুনলাম, ওনারা কালকে নাকি হোলি খেলছিলেন, হোলি খেলার পরে বোটে ওই যে প্যাডলিং বোট, সে বোটে চেপেছিলেন, তারপর পরে ওনারা হয়তো কোনো কারণে পড়ে গেছিলেন জলে।
কি নাম ছিল
ওনার নাম শুভদীপ সাম্বি, উনি কলকাতা পুলিশের কনস্টেবল।
আপনার নাম?
আমার নাম কাজল বাউরি, সিভিল ডিফেন্স।
বডি উদ্ধার হলো আদ্রার সাহিবগঞ্জ থেকে, এমন ঘটনা কি বলবেন?
হুম। আর বিষয় হচ্ছে বডি যে পাওয়া গেল বিকেল পাঁচটার পর তো saheb bandh সরকারি অফিসিয়ালি বন্ধ থাকে, তো পাঁচটার পরে ঢুকলো কি করে? সাধারণভাবে সাহেব বাঁধে adra এবং সংলগ্ন সংলগ্ন এলাকায় বহু পর্যটক, বহু আদ্রার স্থানীয় মানুষ যায়, তাহলে তার নিরাপত্তা নিয়েই তো প্রশ্নচিহ্ন দেখা দিল। রাত্রেবেলায় বোট পেলো কোথার থেকে? তাহলে কি এইভাবে বেআইনিভাবে ওখানে এই ধরনের কার্যকলাপ হয়? প্রশাসনের, রেল প্রশাসন এবং আমাদের যে স্থানীয় প্রশাসন, তার দায়িত্ব তাদের উপরই পড়ে। রাতের বেলায় বোট আসলো কোথার থেকে? বিকেল পাঁচটার পরে ঢুকলো কি করে, যেখানে অফিসিয়ালি পাঁচটা সাড়ে পাঁচটার পরে saheb bandh বন্ধ হয়ে যায় এবং টিকিট কেটে ঢুকতে হয়, কি করে ঢুকতে অ্যালাউ করলো, অনুমতি কার কাছ থেকে পেলো, এই প্রশ্নগুলো দেখা দিচ্ছে। স্বাভাবিকভাবেই রেল শুধু তো মারা গেল কিভাবে তার যেমন তদন্ত হওয়া প্রয়োজন, ঠিক একইভাবে তদন্ত হওয়া প্রয়োজন কিভাবে তারা ঢুকতে ঢুকতে পেলো, কিভাবে বোট ব্যবহার করতে পারলো, এরও তদন্ত হওয়া প্রয়োজন।
পাওয়া গেছে?
মৃত ব্যক্তি আমাদের গয়াটির ওখানে থাকে, শোভন সাম্বি তার পিতার নাম, তার ছেলে।
কোনো কি করতেন তিনি?
তিনি কলকাতা পুলিশে চাকরি করতেন।
আপনার নাম?
আমার নাম মৃণাল রায়।
এলাকাবাসী।
মৃণাল রায়, আমি সিপিআইএম কাশীপুর উত্তর এরিয়া কমিটির সম্পাদক।